বয়েল সাহেবের সূত্র তো পড়া হলো। আমরা জানি যে বয়েল সাহেব কি করেছিলেন, নির্দিষ্ট ভরের গ্যাসের তাপমাত্রা স্থির রেখে চাপের সাথে আয়তন কিভাবে চেঞ্জ হয় তা নিয়ে পরীক্ষা করে একটা সূত্র দিয়েছিলেন। তো আমাদের চার্লস সাহেব উনি গ্যাসের চারটি চলকের মধ্যে চাপকে স্থির রেখে এবং গ্যাসের ভরকে স্থির রেখে বাকি দুটা চলক অর্থাৎ তাপমাত্রা এবং আয়তনের মধ্যে একটা সম্পর্ক খুঁজে পেয়েছিলেন, যেটাকে আমরা বলি আসলে চার্লসের সূত্র। এখন আসো দেখি যে চার্লস সাহেব কি পেয়েছিলেন। দেখো, স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি বা হ্রাসের ফলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তনের ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস ঘটবে। অর্থাৎ তিনি যা পেয়েছিলেন যে যদি তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করা হয় তাহলে গ্যাসের আয়তন বাড়বে। কতটুকু বাড়বে? যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন যা ছিল এই আয়তনের ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ এতটুকু বাড়বে। আবার যদি তাপমাত্রাকে এক ডিগ্রি সেলসিয়াস কমানো হয় তাহলে এটা থেকে আয়তন কমবে। কতটুকু কমবে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন যা ছিল তার ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ কমবে। যদি আমরা ওনার ব্যাপারটাকে একটু ফিল করতে চাই, আমি তোমাদেরকে একটা বেলুন দেখাচ্ছি। একটা বেলুন, আসলে এরকম বেলুন কে কখনো দেখেছে কিনা আমার মনে হয় না। ধরো এটা একটা বেলুন, ধরো আমার স্পেশাল ক্ষমতা দিয়ে আসলে এটা বানাইলাম। তো এই বেলুনটাই আসলে এটা এখন ধরো টেম্পারেচার হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। এই বেলুনের ভিতরে যে গ্যাস আছে গ্যাসের আয়তন হচ্ছে পুরা এই বেলুনের আয়তন যা তাই। এবং আমার এই বেলুনটাকে আমি দুশো তিয়াত্তর ভাগে ভাগ করেছি, হ্যাঁ, তার মানে এতটুকু আয়তন হচ্ছে আসলে এই যে এতটুকু আয়তন, এতটুকু আয়তন হচ্ছে দুশো তিয়াত্তর ভাগের এক ভাগ। কারণ এই বেলুনটাকে এরকম দুশো তিয়াত্তর ভাগে দেখুন ডট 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 দিয়ে রাখছি, মানে এখানে আরো আছে, এইভাবে আমি দুশো তিয়াত্তর ভাগে বেলুনটাকে ভাগ করেছি। কাজে এতটুকু আয়তন হচ্ছে দুশো তিয়াত্তর ভাগের এক ভাগ। এখন চার্লস সাহেব কি বললেন, যদি আমরা এই বেলুনটা থেকে আসলে একটু চিন্তা করতে পারবো, ফিল করতে পারবো। উনি বলেছেন যে যদি আমরা টেম্পারেচারটাকে জিরো ডিগ্রি তো এখন আছে, যদি আমরা এটাকে এক ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াই তাহলে কি হবে, তার আয়তন যতটুকু আছে এই আয়তনের ওয়ান বাই দুইশো তিয়াত্তর অংশ, মানে ঠিক এতটুকু বেড়ে যাবে, ঠিক আছে, এতটুকু এখানে বেড়ে যাবে। আবার তুমি যদি টেম্পারেচারটাকে আরেক ডিগ্রি বাড়াও, মানে দুই ডিগ্রি সেন্টিগ্রেড করে ফেলো, তাহলে আবার আয়তন আবার আরো এতটুকু বেড়ে যাবে, ঠিক আছে। তো আমরা যদি এটাকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড করি তাহলে কি হবে, আয়তন আরো এতটুকু বেড়ে যাবে। এভাবে আয়তন বাড়তে থাকবে। এভাবে যখন আমরা টেম্পারেচারকে কমাইতে থাকবো, ধরো আমরা মাইনাস এক ডিগ্রি সেন্টিগ্রেড করলাম, তখন কি হবে? তখন আয়তন, এই যে আয়তনটা এখান থেকে এই আয়তনের ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ মানে এতটুকু কমে যাবে। আবার ধরো টেম্পারেচার মাইনাস দুই ডিগ্রি সেন্টিগ্রেড হলো, তখন কি হবে? আয়তন আবার দুশো তিয়াত্তর ভাগের এক অংশ কমে যাবে, মানে এতটুকু নাই হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা টেম্পারেচার কমাইতে থাকি আয়তন কমে যাবে, এবং আমরা যদি এক ডিগ্রি করে কমাতে থাকি তাহলে আমাদের এক ভাগ এক ভাগ এক ভাগ করে করে কিন্তু কমতে থাকবে, কমতে থাকবে, কমতে থাকবে। এখন যখন তুমি টেম্পারেচারকে মাইনাস দুইশো বাহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড করে ফেলবা, তখন কিন্তু তোমার এখান থেকে দুইশো বাহাত্তর ভাগ নাই হয়ে যাবে আয়তন, থাকবে শুধু এক ভাগ। তুমি যদি এটাকে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড করে ফেলো, তাহলে এভাবে এক ভাগ এক ভাগ কমতে কমতে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে কিন্তু তুমি আর এক ভাগও পাবে না, মানে গ্যাসটার আয়তন হয়ে যাবে জিরো। তাহলে আমাদের এই স্পেশাল বেলুন থেকে আমরা জানলাম, আর চার্লস সাহেবের সূত্রটাকে একটু ফিল করে দেখলাম যে যদি আমরা টেম্পারেচারকে মাইনাস দুইশো তিয়াত্তরে নিয়ে যাই তাহলে আসলে এখানে বেলুনটার কোনো আয়তন থাকছে না। আচ্ছা, এটা আপাতত মনে রাখো। তো চার্লস সাহেবের এই কথাগুলোকে যদি আমরা একটু গাণিতিকভাবে লিখি, ধরো আমরা টি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে কোনো একটা গ্যাসের আয়তন বের করতে চাই এবং ধরো সেটা হচ্ছে বি, তাহলে বি সমান কি হবে? বি সমান হবে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন যা ছিল, ধরো আমরা সেটাকে বি নট মনে করলাম এটা, এবং যতটুকু আয়তন বাড়লো টি ডিগ্রি সেলসিয়াস হওয়ার কারণে যতটুকু আয়তন বাড়লো, এক ডিগ্রি সেন্টিগ্রেড বাড়লে আয়তন কতটুকু বাড়ে? আয়তন বাড়ে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তন যা ছিল তার ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ এতটুকু বাড়ে। কাজেই টি ডিগ্রি বাড়ালে কি হবে? এত ইন্টু টি, এতটুকু বাড়বে। আর কাজে আমাদের পরিবর্তিত আয়তন হবে জিরো ডিগ্রিতে যতটুকু আয়তন ছিল এবং যতটুকু বাড়লো দুটার যোগফল। বা এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে B equal to B naught plus, এটাকে এটাকে লেখা যায় কি বি not by দুশো তিয়াত্তর ইন্টু টি। তাহলে এটা হচ্ছে আসলে চার্লসের সূত্রের গাণিতিক রূপ, আমরা এভাবে চিন্তা করতে পারি, আমরা এটা মনে রাখবো। এখন আসো এখান থেকে যদি আমরা গ্রাফ আঁকি তাহলে কেমন হয় একটু দেখি যদি। হ্যাঁ, আমরা এইমাত্র যেই সমীকরণটা পেলাম সেটা হলো এই B equal to B naught plus B naught by দুশো তিয়াত্তর ইন্টু টি। এখানে কিন্তু টিটা আছে কিভাবে? ডিগ্রি সেন্টিগ্রেডে। তো আমরা যদি তাপমাত্রা এবং এই আয়তন এই দুটার মধ্যে গ্রাফ আঁকি, যেটাকে আমরা বলবো বি ভার্সাস টি গ্রাফ, এদিকে ধরো T, B versus T graph. তোমরা ইতিমধ্যে জেনেছো আমরা গ্রাফ আঁকতে গেলে কি করি? গ্রাফ আঁকতে গেলে আমরা যাদের মধ্যে গ্রাফ আঁকতেছি এই দুটার মধ্যে কোনো সমীকরণ আছে কিনা তা খুঁজে বের করি। তারপরে কি করি, আমরা এক্স অক্ষ বরাবর যাকে দিয়েছি তার পরিবর্তে এক্স, ওয়াই অক্ষ বরাবর যাকে দিয়েছি তার পরিবর্তে ওয়াই বসিয়ে দিই। তাহলে আমরা এখানে ওয়াই অক্ষ বরাবর কাকে দিয়েছি? এই ভি কে। তাহলে বি এর পরিবর্তে ওয়াই বসায় দাও, আর এক্স অক্ষ বরাবর কাকে দিচ্ছ? টি কে, তো তার পরিবর্তে এক্স বসায় দাও। আচ্ছা, এটা তো একটা ধ্রুবক, তাই না? কারণ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা গ্যাসের আয়তন তো ফিক্সড, তাপমাত্রাও ফিক্সড, আর এটা তো স্থির চাপে ছিল, তার ভরও ফিক্সড, তাহলে আয়তনটা ফিক্সড। আর এটা তো একটা ধ্রুবক, কাজে এইটুকু হবে একটা ধ্রুবক, ধরো এটাকে আমরা এম বলে দিতে পারি, ঠিক আছে? এটাও তো একটা ধ্রুবক, কাজে এটাকে ধরো আমরা সি বলে দিই যদি, তাহলে দেখো আমাদের সমীকরণটা কি হইলো, y equal to m x plus c, এটা হইলো। এটা কিসের সমীকরণ? আমরা জানি, তোমরা সবাই জানো, এটা হচ্ছে সরল রেখার সমীকরণ। যেই সরল রেখায় এটা হচ্ছে ওয়াই অক্ষের স্থিতাংশ, তাহলে তার সমীকরণ কেমন হবে? এমন হতে পারে কিংবা এমন হতে পারে। এখন কেমন হবে দেখো, এই সরল রেখাটার ঢাল কিন্তু নেগেটিভ, কেন? কারণ সে এক্স অক্ষের এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূলকোণ তৈরি করেছে। এটার ঢালটা কেমন? পজিটিভ, কারণ সে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ তৈরি করেছে। আচ্ছা, আমাদের সরলরেখার ঢালটা কেমন দেখো তো, এই যে এটা, সে তো পজিটিভ, কাজে আমাদের সরলরেখা কোনটা হবে? এইটা না, এটা হবে, কারণ এটার ঢাল হচ্ছে পজিটিভ। আচ্ছা, এখন দেখো এই পয়েন্টটাতে কিন্তু এই সরলরেখা তো এখানে শেষ হবে না, এদিকে কিন্তু চলে যাবে আরো। আবার আমরা দেখতেছি এই পয়েন্টটাতে আমাদের ওয়াই এর মান জিরো, ওয়াই এর মান জিরো মানে কি আমাদের বি এর মান জিরো, মানে আয়তন জিরো। তারপরে এই পয়েন্টগুলোতে এই তাপমাত্রাগুলোর জন্য আমাদের ওয়াই এর মান কি হয়ে যায়? নেগেটিভ হয়ে যায়। এই তাপমাত্রাগুলোর জন্য ওয়াই এর মান নেগেটিভ হয়ে যায়। তো এখন ওয়াই এর মান নেগেটিভ হওয়া মানে কি আমাদের বি নেগেটিভ হওয়া। আয়তন কি নেগেটিভ হতে পারে? হতে পারে না। তার মানে আমরা এতটুকুন পরে আমরা আর কোনো তাপমাত্রা পাবো না। তার মানে যেহেতু এই তাপমাত্রার পরে আয়তন কি নেগেটিভ হয়ে যায়, তো আয়তন তো নেগেটিভ হওয়া সম্ভব না, কাজে এই তাপমাত্রার পরে আমরা কোনো তাপমাত্রা পাবো না, কাজে এটুকু থাকবে না, এটুকু থাকবে না। এবং এই যে তাপমাত্রা তোমরা দেখলা যে যেই তাপমাত্রার পরে আমরা আর কোনো তাপমাত্রা পাবো না, কারণ সেই তাপমাত্রাগুলোতে আমাদের আয়তন কি হয়ে যায়? নেগেটিভ হয়ে যায়। কাজে এটা হচ্ছে এই মহাবিশ্বের সবচেয়ে কম তাপমাত্রা, এবং এটাকে আমরা বলি পরম শূন্য তাপমাত্রা, যেই তাপমাত্রায় কি হয়ে যায় গ্যাসের আয়তনটা জিরো হয়ে যায়। এখন তোমরা দেখবা যে আমরা আসলে এই গ্রাফটা এইভাবেও লিখি না, ধরো আমরা এটাকে এইভাবে লিখি। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই ডট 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 কেন? কারণ হচ্ছে যে তুমি ধরো একটা গ্যাস নিয়ে পরীক্ষা করতেছো, এই পাত্রের ভিতরে গ্যাস আছে আর তুমি তার তাপ তাপমাত্রা কমাচ্ছ। ধরো এখন তাপমাত্রা ছিল জিরো ডিগ্রি, এখন তাপমাত্রা ছিল জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, তুমি তাপমাত্রা কমাচ্ছ, আয়তন কমছে, গ্যাসের আয়তন কমতেছে, তুমি তাপমাত্রা ধরো কমায়া মাইনাস পনেরো ডিগ্রিতে নিয়ে গেলা, এভাবে কমাচ্ছ তাপমাত্রা, ধরো আরো কমাচ্ছ মাইনাস দুইশো পঞ্চাশে নিয়ে গেছো, তখন আয়তন দেখো অনেক কমে গেছে। এখন তুমি ধরো তাপমাত্রা কমাচ্ছ কমাচ্ছ, মাইনাস দুশো সাত ডিগ্রি সেন্টিগ্রেডে চলে গেলা, তখন দেখা যায় কি এই যে এই পাত্রের ভিতরে যে গ্যাস ছিল এটা আর গ্যাস নাই, এটা লিকুইড হয়ে গেছে। হ্যাঁ, কাজে এখন কি তুমি তাপমাত্রা আরো কমিয়ে এই গ্যাসের উপরে পরীক্ষা করতে পারবা? এটা তো আর গ্যাসই নাই। তো সেই ক্ষেত্রে আমরা এই অংশটুকু পরীক্ষা করে আমরা পাবো না, এই জন্য আমরা ডট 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 দিয়ে রাখি এবং আমরা বলি যে এই যে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, হ্যাঁ, এই তাপমাত্রায় গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য। অর্থাৎ আমরা যদি এটা যদি লিকুইড না থাকতো, গ্যাস থাকতো, তাহলে তো আমরা আরো তাপমাত্রা কমিয়ে আস্তে আস্তে তার আয়তনের উপর কি প্রভাব পড়ে এটা আমরা দেখতে পারতাম। তখন হয়তো এরকম হইতো যে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে এই গ্যাসের আয়তনটা জিরো হয়ে যেত। এই জন্য আমরা কি করি, এখানে ডট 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 দিয়ে রাখি। তো এখানে একটা মজার ব্যাপার আছে, দেখো কেলভিন সাহেব দেখলেন কি যে এটা তো হচ্ছে সবচেয়ে কম তাপমাত্রা, হ্যাঁ, এর নিচে তো আর তাপমাত্রা থাকতে পারে না, কাজেই আমরা এখান থেকে একটা স্কেল বানিয়ে দিতে পারি। তো কেলভিন সাহেব এখান থেকে একটা স্কেল বানিয়ে দিলেন, যেটাকে প্রথমে পরম শূন্য পরম তাপমাত্রা স্কেল বলা হয়েছিল এবং পরবর্তীতে আসলে কেলভিনের নাম অনুসারে এটা পরিচিতি লাভ করেছে। এখন ধারণা হতে পারে তোমাদের যে কি দরকার আছে এমনিতে একটা স্কেল বানানোর, কারণ আমাদের তো এখানে সেলসিয়াস স্কেল ছিল, ফারেনহাইট স্কেল ছিল, শুধু শুধু আরেকটা স্কেল বানানোর কি দরকার। এখন যদি একটু খেয়াল করো যে কেলভিন সাহেব খেয়াল করলেন কি যে আমরা যখন এই সেলসিয়াস স্কেলে কি আছে, ঋণাত্মক টেম্পারেচার কিন্তু আছে, ঠিক আছে, ঋণাত্মক টেম্পারেচার আছে, কারণ এখানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে যে বলা যাকে জিরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বলা হচ্ছে তার নিচে টেম্পারেচার আছে, তার উপরেও তাপমাত্রা আছে। এখন এখানে যে সর্বনিম্ন যে তাপমাত্রা সেইটাকে যদি আমরা জিরো ধরে ফেলি তাহলে কি হবে, তাহলে আমাদের আর কোনো নেগেটিভ টেম্পারেচার থাকবে না। মূলত এখান থেকেই এই কেলভিন স্কেলের উৎপত্তি। আচ্ছা, এখন যখন কেলভিন সাহেব একটা স্কেল উদ্ভাবন করে ফেললেন তখন কিন্তু আমরা আমাদের চার্লসের যে সূত্রটা এটা একটু ভিন্ন রূপ দেখতে পারি। আসে একটু দেখি যদি। তো আমরা চার্লস সাহেবের সূত্র এতক্ষণ পর্যন্ত জেনেছিলাম যে বি ইকুয়াল টু হচ্ছে B naught plus B naught by two seventy three into T. এখন এটাকে দেখো আমরা এইভাবে লিখতে পারি, বি নট যদি কমন নিয়ে নাও তাহলে one by one plus one by দুশো তিয়াত্তর ইন্টু এটাকে এইভাবে লিখতে পারি। হ্যাঁ, তাহলে এটাকে যদি আমি দেখো আমরা যদি লসাগু নিই তাহলে এটাকে এইভাবে লিখতে পারি দুশো তিয়াত্তর প্লাস টি। হ্যাঁ, এবং আমরা কিন্তু সবাই জানি যে সেলসিয়াস স্কেলের তাপমাত্রার সাথে দুশো তিয়াত্তর যোগ করলে কি হয়, কেলভিন স্কেলের তাপমাত্রা পাওয়া যায়। কাজেই দেখো এটাকে আমরা লিখে দিতে পারি কেলভিন স্কেলের তাপমাত্রা বা পরম তাপমাত্রা T divided by two seventy three. তাহলে আমরা এখানে পাইলাম কি, আমরা পাইলাম যে বি ইকুয়াল টু হচ্ছে B naught by two seventy three into T. দেখো এইটুকু তো কনস্ট্যান্ট, হ্যাঁ, কাজে এটাকে আমরা এইভাবে লিখে দিতে পারি কিন্তু বি প্রপোর্শনাল টু পরম তাপমাত্রা। তো আমরা চার্লসের সূত্র থেকে এভাবেও আসতে পারি। এটা কখন চার্লসের সূত্রে কি ছিল ভুলে যেও না, এই চাপ এবং ভর কিন্তু স্থির ছিল। কাজে আমরা চার্লসের সূত্র থেকে এভাবেও বলতে পারি যে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন পরম তাপমাত্রার সমানুপাতিক। এখন দেখো এখান থেকে কিন্তু আমরা আরেকটা ফর্মুলা দাঁড় করাতে পারি। এই যে দেখলাম বি প্রপোর্শনাল টু টি, কাজে B by B equal to আমরা লিখতে পারি কে টি। হ্যাঁ, তো B by T equal to কি লিখতে পারি আমরা? কে লিখতে পারি। তার মানে তুমি যদি তাপমাত্রা চেঞ্জ করো গ্যাসের আয়তন চেঞ্জ হবে, কিন্তু এই আয়তন এবং তাপমাত্রার ভাগফলটা সবসময় কি একই থাকবে, ঠিক আছে? কাজেই ধরো তুমি তাপমাত্রা চেঞ্জ করে কোনো এক সময় টি ওয়ান করে ফেললা, কাজে আয়তন কিন্তু তখন বি থাকবে না, হয়ে গেলে ধরো অন্য আরেকটা, সেটাকে আমরা বললাম বি ওয়ান, তখন ওই আয়তন আর তাপমাত্রার ভাগফল কেই হবে। ধরো তুমি তাপমাত্রা করে ফেললা টি টু, তখন ধরো আয়তন হয়ে গেল অন্য আরেকটা, ধরে ফেললা তাকে বি টু, তাহলে এই দুটার ভাগফল কি হবে? কেই থাকবে। কাজে এখান থেকে আমরা বলতে পারি যে এই যে বি, আমি যদি এখানে লিখে দেখাই যে B one by T one equal to B two by T two, তো আমরা এখান থেকে আরেকটা ফর্মুলা পেয়ে যাই। এখন দেখো আমরা যেই ফর্মুলাটা পাইলাম সেটা হচ্ছে B one by T one equal to হচ্ছে B two by T two. ভুলে যেও না এখানে কিন্তু ভর এবং চাপ এই দুটা কনস্ট্যান্ট ছিল। আচ্ছা, তাহলে এখন আমরা এখান থেকে আরেকটা সিদ্ধান্তে আসতে পারি। দেখো আসো দেখি কি সিদ্ধান্তে আসা যায়। এই যেটা হচ্ছে কি আয়তন, এবং আমরা জানি যে ঘনত্ব হচ্ছে একক আয়তনে ভর, ঠিক আছে? তাহলে আয়তন মানে কি? আয়তন মানে হবে তুমি যদি এখানে নিয়ে আসো এটাকে তাহলে এম বাই ডি, ঠিক আছে? তাহলে আমরা আয়তনটাকে এম বাই ডি লিখে দিতে পারি। দুই ক্ষেত্রেই তো ভর ঠিক ছিল, গ্যাসের ভর একই ছিল, ঘনত্ব চেঞ্জ হবে। কাজে আমরা দেখো বি ওয়ানকে লিখে দিতে পারি এম বাই, এখানে ধরো ঘনত্ব ছিল ডি ওয়ান টি ওয়ান, এখানে আমরা লিখে দিতে পারি এম বাই ডি, ধরো তাপমাত্রা টি টুতে ঘনত্ব হয়ে গেছিল ডি টু, তাপমাত্রা হচ্ছে টি টু। হ্যাঁ, তাহলে দেখো এটাকে আমরা কি লিখতে পারি, এটাকে যদি এখানে মাল্টিপ্লাই করে দাও তাহলে M D one T two এটা ইকুয়াল টু হচ্ছে M by D two into T one. তো এম এম আমরা বাদ দিতে পারি। আবার ধরো যদি আমরা ডি টুকে ওই পাশে মাল্টিপ্লাই করে এটাকে এখানে নিয়ে আসি তাহলে হয়ে যাবে আমাদের T one D one equal to হচ্ছে টি টু ডি টু। মানে চার্লসের সূত্র থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে স্থির চাপে এবং নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে T one D one equal to হচ্ছে টি টু ডি টু। বা তুমি ইচ্ছা করলে বলতে পারো যে আসলে তাপমাত্রা চেঞ্জ করলে ঘনত্ব চেঞ্জ হবে, কিন্তু তাপমাত্রা এবং ঘনত্বের গুণফল কি ধ্রুবক থাকবে, তাপমাত্রা এবং ঘনত্বের গুণফল ধ্রুবক থাকবে। অর্থাৎ আমরা এখানে যদি একটা ধ্রুবক ধরে দিই তাহলে আমরা এইভাবে বলতে পারি যে T one D one equal to K, বা আমরা এইভাবে বলতে পারি যে এই ডি ওয়ান ইকুয়াল টু হচ্ছে আসলে কে ইন্টু টি ওই পাশে দিয়ে দিলে ওয়ান বাই টি ওয়ান। বা আমরা এইভাবে বলতে পারি যে ঘনত্ব হচ্ছে তাপমাত্রার ব্যস্তানুপাতিক। মানে চার্লসের সূত্র থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে গ্যাসের ঘনত্ব তাপমাত্রা পরম তাপমাত্রার ব্যস্তানুপাতিক। এখন আমরা তো বয়েল সাহেব এবং চার্লস সাহেবের সূত্র জানলাম, এখন এখান থেকে আমরা আরেকটা তথ্যে আসতে পারি, সেটা হচ্ছে এটা। ধরো আমরা জানলাম বয়েল সাহেবের সূত্র থেকে আমরা জানলাম যে আয়তন চাপের ব্যস্তানুপাতিক, কখন? যখন কিনা টেম্পারেচার এবং ভর এই দুটা যখন ফিক্সড, ঠিক আছে। আবার আমরা চার্লস সাহেবের সূত্র থেকে জানলাম যে আয়তন পরম তাপমাত্রার সমানুপাতিক, কখন? যখন কিনা এম এবং পি এই দুটো হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে আমরা বলতে পারি যদি টেম্পারেচার এবং ভর এগুলো স্থির না থাকে, চাপ স্থির না থাকে, তাহলে আয়তন কিভাবে পরিবর্তিত হবে? আয়তন এমনভাবে পরিবর্তিত হবে যে তার তাপমাত্রার সমানুপাতে পরিবর্তিত হবে এবং চাপের ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। মানে আমরা এটাকে এভাবে লিখে দিতে পারি। আচ্ছা, তো এভাবে লিখে দিলে দেখো আমরা এখান থেকে বলতে পারি যে B B equal to K into T by P বা P B by T equal to K. তাহলে এই যে এখানে আমরা এইভাবে বলে দিলাম। তো এখান থেকে আমরা দেখো এই এই ফর্মুলাতে চলে আসতে পারি। তুমি তাপমাত্রা চেঞ্জ করো, আয়তন চেঞ্জ করো, সব যেভাবেই চেঞ্জ করো না কেন, যে চাপ এবং আয়তনের গুণফলকে যদি তাপমাত্রা দিয়ে ভাগ করো, চাপ এবং আয়তনের গুণফলকে তুমি যদি তাপমাত্রা দিয়ে ভাগ করো তাহলে কি হবে? তা একই থাকবে। তাহলে আমরা এই ফর্মুলাতে চলে আসতে পারি P one V one by T one equal to P two V two by T two, এবং এটাকে আমরা বলতেছি বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্র। এখান থেকে আমরা কি করতে পারি, ধরো আমাদের কোন একটা তাপমাত্রায় কোন একটা চাপে কোন একটা গ্যাসের আয়তন জানা আছে, তাহলে আমরা অন্য একটা তাপমাত্রায় অন্য চাপে এই গ্যাসের আয়তন বের করতে পারি। এভাবে ধরো কোন একটা তাপমাত্রায় আয়তন জানা আছে, চাপ জানা আছে, অন্য একটা তাপমাত্রায় আয়তন জানা থাকলে চাপ বের করতে পারি, ঠিক আছে। এইভাবে আমরা এখান থেকে কাজ করতে পারি। এখন এখান থেকে একটা প্রশ্ন হতে পারে যে তোমরা দেখা যায় অনেকে এই প্রশ্নটা করো যে ভাই এখান থেকে এই দুটো সমীকরণ যখন আমরা একত্রিত করলাম তখন আমরা এটা কিভাবে পাইলাম? তখন বাহ্যিকভাবে মনে হচ্ছে কি যে এই যে B inversely proportional to P, আবার এই বি প্রপোর্শনাল টু টি, এখান থেকে আমরা এরকম করে ফেলছি, এটা আর এটাকে এখানে গুণ দিয়ে ফেলছি, এরকম মনে হইতেছে। তাহলে এই যে বি, এই যে বি এটা গুণ করে বি স্কোয়ার কেন হলো না? এটা তোমাদের অনেকের প্রশ্ন হয়। তাহলে এটা আমরা দুটো অ্যান্সার দিতে পারি। একটা হচ্ছে ধরো এগুলো তো তখন স্থির ছিল, হ্যাঁ, কাজে যখন এগুলো স্থির থাকবে না তখন এগুলা এই সবগুলা কিভাবে পরিবর্তিত হবে, যে বি এমন ভাবে পরিবর্তিত হবে তাপের সমানুপাতে, তাপমাত্রার সমানুপাতে এবং চাপের ব্যস্তানুপাতে। অথবা এইভাবে বলতে পারি, দেখো তোমার কাছে যদি মনে হয় এই দুটাকে আসলে আমরা গুণ দিয়ে এটা বানায় ফেলছি, তাহলে তুমি এখানে এভাবেও করতে পারো। আমি যদি এটাকে একটু এখানে লিখি, দেখো বি প্রপোর্শনাল টু হচ্ছে ওয়ান বাই পি, এখনো কিন্তু টি এবং এম দুটা কনস্ট্যান্ট ছিল, কাজে আমরা বি ইকুয়াল টু কি লিখতে পারি, K into one by P. ভুলে যেও না যে এই যে কে কনস্ট্যান্টটা এর ভিতরে কিন্তু তিনটা কনস্ট্যান্ট, একটা কনস্ট্যান্ট তো আসছেই, আমাদের তাপমাত্রা তো তখন কি কনস্ট্যান্ট ছিল, এমও তো তখন কনস্ট্যান্ট ছিল, কাজে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো যে একটা কনস্ট্যান্ট, হ্যাঁ, তার সাথে তাপমাত্রা তখন কনস্ট্যান্ট ছিল, ভরও তখন কনস্ট্যান্ট ছিল, এইটুকু আমরা লিখতে পারি ওয়ান বাই পি। ঠিক এইভাবে আমি যদি এটার ক্ষেত্রে লিখি তাহলে দেখো এটার ক্ষেত্রে কি ছিল যে বি প্রপোর্শনাল টু টি, মানে বি ইকুয়াল টু কেটি। এই কনস্ট্যান্টের মধ্যে কিন্তু তখন এমও কনস্ট্যান্ট, চাপও কনস্ট্যান্ট, তাই না? তাই আমরা দেখো লিখতে পারি বি ইকুয়াল টু এ নতুন আরেকটা কনস্ট্যান্ট, ঠিক আছে, আর এই তখন আমাদের এমও কনস্ট্যান্ট ছিল, পিও কনস্ট্যান্ট ছিল। তো পি তো আসলে কিভাবে পরিবর্তিত হচ্ছে ওয়ান বাই পি, তাহলে ধরো আমরা এটাকে ওয়ান বাই পি মনে করে ফেললাম, ওয়ান বাই পি কনস্ট্যান্ট ছিল, ঠিক আছে, ওয়ান বাই পি কনস্ট্যান্ট ছিল ইন্টু টি, তাহলে এইগুলো হচ্ছে কনস্ট্যান্ট। এখন আমরা যদি এই দুটো, এটা এখন তো সমীকরণ হয়ে গেল, কাজেই স্বাভাবিক হিসাব, যদি আমি এই দুটো সমীকরণকে এখন গুণ দিয়ে দিই তাহলে আমরা কি পাবো, গুণ দিলে দেখো আমরা কি পাবো, আমরা পাবো বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে, হ্যাঁ আমরা পাবো এটা, ঠিক আছে। তো এখন যদি তুমি এটাকে বর্গমূল করে দাও তাহলে দেখো কি পাচ্ছ, এই বি ইকুয়াল টু পাচ্ছ তুমি, বর্গমূল করলে এইটা চলে যাবে, এখান থেকে স্কোয়ার চলে যাবে, এখান থেকে স্কোয়ার চলে যাবে, তুমি পাচ্ছ কে কে প্রাইম, এটা বর্গমূল পাচ্ছ, তারপরে এখান থেকে এম পাচ্ছ, আর এগুলো তো স্কোয়ার ছিল, কাজে ওয়ান বাই পি, আর পাচ্ছ কি টি, ধরো এটাকে আমরা এখানে এইভাবে লিখে দিলাম। তাহলে এটা তো একটা কনস্ট্যান্ট না, এটাও তো একটা কনস্ট্যান্ট, এই ভরও তো কনস্ট্যান্ট, কাজে আমরা দেখো এইভাবে লিখে দিতে পারি যে B proportional to T by P. এখন আসো আমরা একটা প্রবলেম সলভ করি যে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি কঠিন বস্তু সহ নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন হচ্ছে শূন্য দশমিক এক দুই ডেসিমিটার কিউব। ওই গ্যাসের তাপমাত্রা যখন বাড়িয়ে ফোরটি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেডে উন্নীত করা হলো তখন চাপ দ্বিগুণ হয়ে গেছে, আর কঠিন বস্তু সহ গ্যাসের আয়তন হচ্ছে একাত্তর দশমিক পাঁচ সেন্টিমিটার কিউব। কঠিন বস্তুটির আয়তন কত সেন্টিমিটার কিউব, মানে আমাদেরকে সেন্টিমিটার কিউবে কঠিন বস্তুর আয়তন বের করতে হবে। তাহলে প্রশ্ন দেখো কি ছিল, তাহলে এটা হচ্ছে একটা পাত্র, তো শুরুতে এটার আয়তন কত, এখানে গ্যাস আছে, আবার একটা কঠিন বস্তু আছে, হ্যাঁ তো এরকম আছে, এবং শুরুতে তার আয়তন কত ছিল, আয়তন ছিল হচ্ছে এত ডেসিমিটার কিউব। তাপমাত্রা বাড়ানো হয়েছে, তো তাপমাত্রা বাড়লে তো গ্যাসের আয়তন বাড়ে, তো গ্যাসের আয়তন বেড়ে গেছে এবং চাপ কি হয়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে, ঠিক আছে, চাপ দ্বিগুণ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে কঠিন বস্তুর আয়তনটা কত ছিল। তাহলে দেখো এক্ষেত্রে চাপ, তাপমাত্রা, আয়তন সবকিছু চেঞ্জ হয়েছে, ভরটা কিন্তু ঠিক ঠিক ছিল। কাজে আমরা এই যে বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্র, মানে P one V one by T one equal to P two V two by T two, এইটা অ্যাপ্লাই করতে পারি। এখানে একটা জিনিস সবসময় মনে রাখবা যে তুমি যদি চাপের একক এই পাশে যা বসাবা, এই এককে এই পাশে চাপ চাপের মান বসাবা। বি যদি এই পাশে মিটার কিউব বসাও, ওই পাশে মিটার কিউব বসাবা, এই পাশে এম এল বসালে এই পাশে এম এল বসাবা, যাতে করে এককটা কাটা যায়। এখানে যদি তুমি টেম্পারেচারকে, এখানে তো টেম্পারেচার কিন্তু সবসময় কেলভিনেই বসাতে হবে, কারণ এটা তো পরম তাপমাত্রা। আচ্ছা, তাহলে এখন যদি আমরা বসাই, ধরো শুরুতে চাপ ছিল আমাদের পি ওয়ানই, আচ্ছা আয়তন কত ছিল, এত ডেসিমিটার কিউব। এটা কিন্তু গ্যাসের আয়তন না, কঠিন বস্তু সহ গ্যাসের আয়তন। কিন্তু আমাদের এই সূত্রের মধ্যে এটা কি গ্যাসের আয়তন। তাহলে গ্যাসের আয়তন বসাতে হলে দেখো গ্যাসের আয়তন আমরা কাকে বলি? গ্যাসের অণুগুলা তাদের চলাচলের জন্য, মুক্তভাবে চলাচলের জন্য যেই জায়গাটুকু পায় সেটাকে আমরা বলি গ্যাসের আয়তন। কাজেই এইটার আয়তন যদি হয় এত ডেসিমিটার কিউব, এখানে এইটুকু তো কঠিন বস্তুটা দখল করে ফেলছে, কাজে এইটুকু আয়তনে তো গ্যাসের অণুগুলা চলাচল করতে পারবে না, এটুকু আয়তন মনে করো এক্স। কাজে গ্যাসের আয়তন হচ্ছে এই পুরো আয়তন থেকে আমাদেরকে কঠিন বস্তু আয়তনটা বাদ দিতে হবে, কারণ এটুকু আয়তনে গ্যাস মুক্তভাবে চলাফেরা করতে পারে না, অর্থাৎ এটুকু গ্যাসের আয়তন না, ঠিক আছে। কাজে এখানে আমরা দেখো আরেকটা কাজ এখানে আমরা করতে পারি, আমাদেরকে যেহেতু বস্তুটির আয়তন সেন্টিমিটার কিউবে বের করতে হবে, তাহলে আসলে আমরা এই আয়তনটা সেন্টিমিটার কিউবে নিয়ে যাই, তাহলে এটা তো ডেসিমিটার কিউব। আমি আমরা কিন্তু এগুলো পড়াইছি যে এটাকে ডেসিমিটার কিউব থেকে যদি আমরা আমরা জানি এক ডেসিমিটার কিউবে কি হয়, এক লিটার হয়, আর এক লিটারে কি এক হাজার এম এল হয়, তো যদি আমরা এম এল এ কনভার্ট করে ফেলি তাহলে এটা হয়ে যাবে একশো বিশ এম এল। আর তোমরা জানো যে এক এম এল মানে কি এক সেন্টিমিটার কিউব, কখনো ভোলা যাবে না। কাজেই কঠিন বস্তু সহ শুরুতে গ্যাসের আয়তন ছিল হচ্ছে একশো বিশ সেন্টিমিটার কিউব, তাহলে একশো বিশ সেন্টিমিটার কিউব থেকে আমাকে কঠিন বস্তুর আয়তনটা যদি এক্স হয় সেটা বাদ দিতে হবে। আচ্ছা, তাপমাত্রা প্রথমে কত ছিল বিশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে দুশো তিয়াত্তর কেলভিন। আচ্ছা, আবার এদিকে দেখো চাপ, তাহলে আমাদের চাপ কি ছিল, প্রথমে চাপ যদি পি ওয়ান হয় পরবর্তীতে চাপ দ্বিগুণ হয়ে গেছে, কাজে এটাকে আমরা টু পি ওয়ান বলতে পারি। আচ্ছা, পরবর্তীতে আয়তন কত হয়েছে একাত্তর দশমিক পাঁচ সেন্টিমিটার কিউব, এটা কিন্তু কঠিন বস্তু সহ আয়তন, কাজে আমাদেরকে কি করতে হবে কঠিন বস্তুর আয়তনটা এখান থেকে বাদ দিতে হবে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে তাপমাত্রা চেঞ্জ করলেও আমরা ধরে নিচ্ছি যে কঠিন বস্তুর আয়তনটা চেঞ্জ হয় নাই, কারণ তোমরা জানো যে তাপমাত্রা চেঞ্জ করলেও কঠিন বস্তুর আয়তনের পরিবর্তন খুব সামান্য হয়। হ্যাঁ, আয়তন যে বাড়ে না এরকম না, বাড়ে খুব সামান্য, এই জন্য আমরা ধরে নিচ্ছি যে পরিবর্তন হচ্ছে না। আগে যদি এক্স থেকে থাকে এখনো এক্স। তাপমাত্রা হচ্ছে সাতচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, কেলভিনে নিলে আমরা কত পাবো তিনশো বিশ ডিগ্রি। দেখো এখানে পি ওয়ান পি ওয়ান কাটা গেল, আর এই সমীকরণটা যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে আমরা কি এক্স এর ভ্যালুটা পেয়ে যাব, মানে কঠিন বস্তুর আয়তনটা পেয়ে যাব।